বাড়ি কোথায়?
আমার বাড়ি চিটাগাং।
হ্যাঁ, বুঝি না।
চিটাগাং। আমার বাড়ি চিটাগাং।
চিটাগাং?
জি।
চিটাগাং থেকে কোথায় আসছেন?
বাউলকার আমার হর বাড়ি।
বাউলকার আপনার শ্বশুর বাড়ি?
জি।
তো সেখান থেকে
আমার হর বাড়িতে ভাই আমার নির্যাতন করে লামাই দিছে।
তাই এখন কি করবেন?
আমার স্বামীর পাঠাই দিচ্ছে ঢাকায়।
হ্যাঁ, আম
সকালটা হোক,
হ্যাঁ,
সকালটা হোক, তারপর যাবো।
কোথায় যাবেন? সকাল হইলে কোথায় যাবেন? এখন এত রাত্রে নামাই দিছে, বাড়ি দিয়ে বেরোইয়া এত দূর চলে আইছেন।
না, হাঁটতে হাঁটতে আইছি, এই জন্যই
তাই রাতে পথে দিছে।
কিছু দেয় নাই, চাদর মাদর কিছু দেয় নাই। ওই চাদর দিছে একটা সেরি, মানে মহিলা মানুষ, মহিলা লেগে কি হলে তো খাম থাকে। উনি একটা চাদর দিছে, এই চাদরটা বেড়াইয়া এইখানে পাইছি।
তাই যে বাউলকর দিয়ে আসছেন এই অন্ধকার রাতে, পথে কোনো সমস্যা হয় নাই?
জি ভাই, সমস্যা হয়েছিল।
হ্যাঁ,
আপনার কি বলবো, আপনি বড় ভাই হিসেবে এই কথাটা বলতে আমার একটু লজ্জা লাগে। অনেক মানুষ আমার পিছনে নিয়েছে, তারপর আমি বলছি এই এখানে বসে হয়েছে, আবার বাউলকারের ওই দিন রাস্তা দিয়ে হয়েছে।
কোন জায়গায় বিষয়টা? এখানে বাজারের মধ্যে আসার পর হয়েছে?
জি, ব্রিজের উপরে।
বাজার কোন জায়গায় বসে? কারা কি বলছে?
আমি চিনি না ভাই।
আচ্ছা, তারপর আপনি চলে আসছেন কথা জবাব না দিয়ে?
বল পরে আমি জবাব দিইনি, আমি শুধু মানে পরে যখন আমার উন্নাদের টান দিছে, আমি একটা কথা কইছি ভাই, মাইন্ড করেন না।
অন্য ধরে টান দিছে, দেখলে চেনবেন তারে আবার?
উন্নাদের টান দেওয়ার পরে আমি একটা জি শিওর চিনব।
শিওর? হ্যাঁ ভাই,
পরে ভাই টান দেওয়ার লগে লগে আমি বলছি কি ভাই, আমি খারাপ মহিলা না, আমার শ্বশুর শাশুড়ি অনেক নির্যাতন।
সেই লোকের দেখলে চেনবেন?
এই দেখেন ভাই, আপনারা কি বলবো, আমার শরীরে পুরোটা আমার কিছু নেই, আমার মা বাপ নেই, আমার ভাই বোন নেই।
কোন জায়গায় বসে এইটা টান দিছে,
এই টান দিচ্ছে ব্রিজের ওই কুল।
সেইখানে আস্তে আস্তে একা একা যাইবেন।
না ভাই, আমি পারবো না ভাই,
আপনি তাদের আমাদের চিনিয়ে দিতে পারবেন?
আমি পারবো ভাই।
কোনো রিক্সা ওঠেন, ওঠেন কোনো রিক্সা।
ভাই আমার ভালো লাগে।
আপনাকে আমি চিনি, আপনি আমার চিনতে পারেন না। আপনার আরও একবার বিপদ হয়েছিল, আমি গেছিলাম আপনার এলাকায়। আপনারে ফুল এক গুঁড়ো করে রাখছিল, এলাকায় কেউ ছিল না আপনার পক্ষে। হ্যাঁ, আপনি তো বাউলকর পড়ছেন, আপনি তো ইয়ার আশ্রমের ওইখানে।
আশ্রম
আশ্রম কি ওই যে সামনে যে ব্রাকগুলা, ব্রাকের ওই কর্নারে থাকেন।
নতুন ঘরগুলো রয়েছে এই যে।
নতুন না পুরনো নেই, ওই যে দিঘির পাটটা ওইখানে।
ও হ্যাঁ।
যাই হোক,
দিঘির পাড়টার আমি চিনি না ভাই, কিন্তু আমার স্বামী আমার যেখানে নিয়ে আমি সেখানে থাকি। তো এখন আমার শ্বশুর শাশুড়ি অনেক নির্যাতন করে, সে যদি আপনি দেখতেন আপনারা অনেক খারাপ খারাপ কথা বলবে কিন্তু।
বুঝছি, সেটা আমি জানি। এখন বর্তমানে আপনার চাদর ধরে টান দিছে বাজারে, ওই লাকুরতলার ব্রিজ পার হওয়ার পর, পার হওয়ার পর সেখানে
জি হুম
তোমার ঘরের সামনে।
তারা আছে। ও মেয়া, ওই যাও কই, এই তাড়াতাড়ি আও। আপনার কোনো চিন্তা নাই, কোনো ভয়ের কোনো কারণ নাই, শুধুমাত্র গিয়ে সেই লোকের আপনি পাইলেই হইল। হুম, এই কাজটা কেন করছে, কি কারণ করছে, সেই আনসারটা আমি নিতে আসি, বাকিটা আপনার। তো আপনার সাথে আমি গেলে তো ওই লোক জীবন আপনার সামনে আইবে না। এই জন্য আপনি হয় একা একা হাঁটতে হাঁটতে যান, হয়তো একটা রিক্সা নিয়ে আস্তে আস্তে ওই ওনারা দেখে আস্তে উনি ছেড়ে দেবে, এনে ঘুরিয়া চলে যাবে, নাটক করিয়া আপনারা দেখলে হয়তো আবার কথা বলতে পারে, তাই না? দেন আমি ওনারা ধরতে পারবো। এটা সদরের মধ্যে আসছেন, এরপরে এরকম একটা ডিস্টার্ব করছে, অন্ধকারে কেউ করলে বা সেটা রিস্ক থাকে, চেনা যায় না, এটা ভিন্ন কথা।
জি
কিন্তু সদরের মধ্যে আসার পর এরকম একটা ঘটনা ঘটছে, সত্য? আপনার কথা ঠিক আছে?
না ভাই, আমি মিথ্যে কথা বলবো না, কিন্তু আমি তারপরে আমি মরা মার কসম খাইছি।
আপনি মিথ্যে কথা বলেন না, সেটা আমি জানি।
আমি বলছি ভাই আমি মরা মা, আমার মরা মার কসম।
শুধু ওনা ধরছে, হাত ধরে টান দিছে, আর কিছু করছে?
না, আমি ওনাদের টান দিছি,
নিয়ে ওই কোথায় ঢুকে চেয়েছিল, কোথায়
ঢুকাবার চাই না, মানে টান দিয়ে খাড়া করছে।
খাড়া করছে যে আও দিকে একটু প্রলোভন দিছে,
হুম, মানে প্রথমে এরকম টান দেওয়ার পরে আবার লাইট দিয়ে মানে এরকম আমার চেহারাটা দেখে পরে বলে কি আপু আপনি কোথায় যাবেন, আপনার সমস্যাটা কি, আপনি এত রাতে এখানে আছেন কেন? আরেকটা স্যার আমারে জিজ্ঞাসা করে, পরে আমি বলছি ভাই আপনি আমার ছোট ভাইয়ের মতো, কিছু মনে করবেন না, আমি এখন বিপদে পড়ছি। তখন উনি আমার কাছে জিজ্ঞাসা করলো কি বিপদে পড়ছেন, আমি বলছি এই এই সমস্যা।
এরপরেও আপনার হাত ধরে টান দিয়ে ওরা কি রাস্তায় কাজ করে নাকি কি অবস্থায় দেখছেন?
না এমনি হাঁটে, মানে টর্চ লইয়া হাঁটে আবার যায়,
টর্চ লইলে তো দেখা তাহলে দেখা না।
হুম, আছে নিশ্চয়ই, আমরা যাবো, ঠিক আছে?
ওনারা দুইজন হাঁটাহাঁটি করে।
আপনি নিশ্চিন্ত থাকেন। এই এই মুখোশধারী শয়তানগুলোর দেখতে হবে, রাস্তার মানুষ এই সদরের মধ্যে আলোর মধ্যে ডিস্টার্ব করে। হুম,
টর্চ লইতে এমনি একটু ভালো না।
আপনার নাম যেন কি?
বৃষ্টি
ধা বৃষ্টি। এখন যে স্বামী তার নাম কি?
রানা
রানা। রানা কই আছে?
আমার মা বাপে ঢাকায় পাঠাই দিছে।
ওরেও ঢাকা বেড়াই দিছে। রানা এর আগে তো রানা ছিল না স্বামী,
না রানাই আছিল,
রানা লাগে বিয়ে হয়েছে কবে?
রানার লাগে বিয়ে হয়েছে, চেয়ারম্যান মেম্বারে দিছে হাতে।
ওই যে সালিশি করে বিয়ে পড়াই দিছে।
হুম, ওইটাতে তো আপনিও ছিলেন মনে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, এই মনে পড়ছে।
হয় আপনিও ছিলেন ওই বিয়েতে, কিন্তু
হুম, আমি যাওয়ার পরে তো সালিশ ব্যবস্থা পাইছেন, না হলে তো পাইতেন না, তাই না?
ওটা তো আপনিই করাই দিয়েছেন।
ঠিক আছে।